আর জন্মাষ্টমী সকালে উঠে মানুষ ঠাকুরগুলো রান্না টান্না করে তারপরে ঠাকুরের কাছে চলে আসলাম পুজোর কাজ করতে। ঘর ঠর মুছে, বাসন মেজে, ঠাকুর ঘর মুছে গোপালকে স্নান করালাম। স্নান করিয়ে গোপালের অভিষেক করালাম, করিয়ে লোকনাথ বাবার অভিষেক করিয়ে গোপালকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আজ জন্মদিন বলে কথা, না সাজালে হয়? একটু সুন্দর করে সাজিয়ে, সুন্দর নতুন জামা পরিয়ে ঠাকুরকে একটু সুন্দর করে গোপালকে সাজালাম। সাজিয়ে লোকনাথ বাবাকেও সাজালাম। সাজিয়ে তারপরে একটু জল খাবার দিলাম সকালে। একটু গোপাল সবে হয়েছে, একটু দুধ দিলাম। তারপরে একটু লোকনাথ বাবাকে একটু মিষ্টি দিলাম। দিয়ে এবার রান্নার কাজ শুরু। ঠাকুরের নারকেল কুড়িয়ে একটু তাল ঘষে নিলাম। তাল ঘষে তাল বের করে তারপরে ই করলাম, তাল বার করে তালের ক্ষীর এতটা হয়েছিল, তালটা অনেকটাই বড় ছিল। তারপরে তালের ক্ষীর বানালাম। ক্ষীর দুধ নারকেল কোড়া দিয়ে তালের ক্ষীর ঠাকুরকে দিতে হয়, তাই বানালাম। তালের ক্ষীর বানানো হয়ে গেল। তারপরে সুজির লাড্ডু বানাবো। সুজির লাড্ডুটা সুজিটা আগে একটু ভেজে নিলাম ঘি দিয়ে চিনি দিয়ে। তারপরে অল্প সামান্য দুধ দিয়ে দিয়ে সুজিটা মানে পাক আসবে, পুরো নারকেলের যেমন নাড়ুর পাক পাক আসে সেরকম পাক আসবে, সেরকম পাক করে তারপরে নাড়ু সুজিটা নাড়ু পাকালাম। নাড়ু মানে লাড্ডু, সুজির লাড্ডু, হালুয়ার লাড্ডু, সেগুলো পাকানো হয়ে গেল। তারপরে হওয়ার পর পুরোটা এরকম এ কটাই হয়েছে, বেশি হয়নি, বেশি করতে পারিনি, একা হাতে করি তো। তারপরে আবার মালপোয়া ভাজা শুরু করলাম। মাল সারাদিন এই দুপুর বারোটায় বসেছি, সন্ধ্যা সাতটায় শেষ করেছি। মালপোয়া করে তালের বড়া করা শুরু করলাম। তাল ক্ষীরটার মধ্যে নারকেল কোড়া, ময়দা, সুজি সব দিয়ে নার তালের বড়াটা ভাজা শুরু করলাম। তালের বড়া ভাজলাম, কতগুলো তালের বড়া ভাজা হলো। তারপরে ঠাকুরকে দেওয়ার জন্য রেডি করছি। একটু প্রথমে একটু কড়া কড়াই ভাজলাম তালে বড়া, তা ঠাকুরকে দিলাম তালে বড়া ঠাকুরের উদ্দেশ্যে। ঠাকুরকে পুরো সাজানো হলো, সব রেডি করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরের পুরো একটা ভিডিও নিলাম। সুন্দর করে সাজালাম ঠাকুরকে। সারাদিন ঠাকুরের পিছনে আজকে করেছি। ঠাকুরকে একটা দিন সব করে দিই নিজে হাতে, খুব ভালো লাগে। কেননা আগে আমি আর আমার শাশুড়ি করতাম, মা করতো, তা এখন মা নেই, আমার একাই সব করতে হয়। কিন্তু আমি এগুলো না করে পারি না। আমার মার কথা মনে পড়ে যে মা করতো, আমি করব না, তাই করি, তা না করে পারি না। তা ঠাকুরের পুজো শেষ করলাম। কেমন হয়েছে?